নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই বিশেষ দিনটির জন্য। আজকের ভিডিওতে তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মহাশিবরাত্রিতে আপনারা মন্দিরে কিভাবে পুজো করবেন এবং কি কি উপকরণ সামগ্রী নিয়ে যাবেন এবং মহাশিবরাত্রির সঠিক সময়সূচি কখন কখন লাগছে, কখন ছাড়ছে ইত্যাদি। আমরা প্রত্যেকেই শিবরাত্রির উপবাস করে থাকি এবং শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল, ফুল, বেলপাতা ও অন্যান্য সামগ্রী অর্পণ করে থাকি। কিন্তু অনেকেই হয়তো জানি না সঠিক পূজা পদ্ধতি কী। আজকের এই বিশেষ ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন যে আগামী শিবরাত্রিতে আপনারা কি কি সামগ্রী নিয়ে মন্দিরে যাবেন এবং কিভাবে শিবলিঙ্গ অভিষেক করবেন ও পূজা করবেন। আমার সকল দর্শকবৃন্দদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে কিন্তু লিখবেন হর হর মহাদেব বা ওম নমঃ শিবায়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ শিবরাত্রির আর বেশি দিন বাকি নেই। স্মার্ত মতে শিবরাত্রি পড়েছে বাংলা দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার দিন। আবার গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার তিনই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার দিন। পারণের সময় চারই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিন। শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ সূর্যোদয় থেকে সকাল নটা আটান্ন মিনিট সতেরো সেকেন্ডের মধ্যে। এই যে দুদিন মহাশিবরাত্রি পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি লাগার সময়। স্মার্ত মতে চতুর্দশী তিথি লাগছে রবিবার দিন। চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল পাঁচটা চার মিনিটে এবং শেষ হচ্ছে বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে সোমবার দিন। তো পারণের সময় স্মার্ত মতে পারণের সময় হচ্ছে সোমবার সকাল ছটা উনষাট থেকে বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটের মধ্যে। অন্যদিকে গোস্বামী মতে বা ইস্কন ক্যালেন্ডার অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি পালিত হবে ষোলোই ফেব্রুয়ারি সোমবার দিন। যদিও স্মার্ত বা সাধারণ পঞ্জিকা মতে শিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি শুরু হচ্ছে, কিন্তু বৈষ্ণব সিদ্ধান্ত এবং ইস্কনের উৎসব তালিকা অনুযায়ী এটি ষোলোই ফেব্রুয়ারি পালন করার নির্দেশ দেওয়া হয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, যেহেতু শিবরাত্রির পুজো প্রতি প্রহরে পুজো দেওয়া হয়ে থাকে, তাই শিবরাত্রির ব্রত কিন্তু পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী রবিবার দিন পালন করাই বেশি যুক্তিযুক্ত হবে। কারণ শিবরাত্রি সেই দিনই পালন করা হয় যেদিনের প্রহরগুলি রাত্রে পাওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, এখন চার প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে আলোচনা করছি। মহাশিবরাত্রি চার প্রহরের সময়সূচি। প্রথম প্রহর সন্ধ্যা ছটা এগারো মিনিট থেকে নটা তেইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি নটা তেইশ মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে তিনটি সাতচল্লিশ ভোর তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর হচ্ছে ভোর তিনটে সাতচল্লিশ মিনিট থেকে সকাল ছটা উনষাট মিনিট পর্যন্ত। তো চলুন প্রিয় দর্শকবৃন্দ, এবার আমি আপনাদের দেখিয়ে দিই যে শিব মন্দিরে আপনারা কি কি উপকরণ সামগ্রী নিয়ে যাবেন। শিবলিঙ্গ অভিষেক করার জন্য পঞ্চামৃত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। শিবরাত্রির বিশেষ নিয়ম হচ্ছে চারটি প্রহরে চারটি বিশেষ বিশেষ জিনিস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা, যেমন দুধ, দই, ঘি, মধু। কিন্তু মন্দিরে যাওয়ার সময় কিন্তু এই চারটি প্রহরে যাওয়া অনেকের পক্ষে সম্ভব নাও হতে পারে, কারণ তার মধ্যে দুটি প্রহর একদম মাঝরাত, একটি ভোরের দিকে, একটি গভীর রাতে। তাই আপনারা ঘরে যে শিবলিঙ্গ আছে, যেখানে প্রত্যেক প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করবেন বিশেষ সামগ্রী দিয়ে। কিন্তু যখন আপনারা মন্দিরে যাবেন, হয়তো আপনারা প্রথম প্রহরে মন্দিরে গেছেন, তখন আপনারা একেবারেই দুধ, দই, ঘি, মধু এবং তার সঙ্গে চিনি বা শর্করা সমস্ত কিছু মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন এবং সেটি দিয়েই শিবলিঙ্গ অভিষেক করবেন। যদি আপনার জীবনে কোনো ফাড়া বা বিপত্তি বা বাধা এসে থাকে, সেটি কাটাতে চান, তাহলে আপনি কালো তিল, সিদ্ধির পাতা অর্পণ করতে পারেন, কারণ সিদ্ধির পাতা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রিতে মন্দিরে অত্যধিক বেশি ভিড় হয়, তাই আলাদা আলাদাভাবে সমস্ত সামগ্রী দিয়ে একে একে অভিষেক করা প্রায় অসম্ভব হয়ে যায়, কারণ সময় পাওয়া যায় না, অনেক লম্বা লাইনে দাঁড়িয়ে পুজো করতে হয়। তাই একেবারে পঞ্চামৃত বানিয়ে নিলে আপনাদের পক্ষে অনেকটাই সুবিধা হয়ে যাবে। এবার আসি বেলপাতায়। বেলপাতা আমরা প্রত্যেকেই জানি, বেলপাতা ছাড়া শিবের পুজো অসম্পূর্ণ। দেবাদিদেব মহাদেবের কিছু প্রিয় ফুল আছে, যেমন আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, কলকে ফুল ইত্যাদি ইত্যাদি। যে কয়টি ফুল পারবেন আপনি জোগাড় করার চেষ্টা করবেন, তবে কেতকী ফুল বাদ দিয়ে। মনে রাখবেন যে মহাশিবরাত্রিতে কিন্তু শুধুমাত্র শিব ঠাকুরের নয়, হর পার্বতীর পুজো হয়, তাই মা পার্বতীর জন্য কিছু ফুল আপনারা নিয়ে নেবেন এবং মন্দিরে পার্বতীর চরণে ফুল অর্পণ করতে কিন্তু একদমই ভুলবেন না। যা ফুল নিয়েছেন, বেলপাতা নিয়েছেন, সমস্ত কিছুতে আপনারা চন্দন বেটে সেখানটি ছিটিয়ে নেবেন, কারণ মন্দিরে আপনি সেই সুযোগ পাবেন না। তাই আগেই থেকেই চন্দন বেটে সমস্ত জিনিসের মধ্যে চন্দন মাখিয়ে নেবেন। প্রিয় দর্শকবৃন্দ, কিছু জিনিস কিন্তু অবশ্যই আপনাকে জোগাড় করে নিতে হবে। অনেকেই বলেন যে পুজোতে ভক্তি হলো আসল, সেটি তো একদমই ঠিক কথা। তবে যদি আপনার আরাধ্য দেবতার প্রিয় জিনিস আপনি জোগাড় করে দিতে পারেন, সেটি কি একটি ভক্তির প্রকাশ নয়? তাই শিব পুজোর মহাশিবরাত্রির দিন সকালবেলা সমস্ত জিনিসপত্র জোগাড় করে নেবেন। কিছু প্রিয় ফল নিয়ে যাবেন, যেমন কলা, বেল, শসা ইত্যাদি ইত্যাদি ফল নিয়ে নেবেন। শিবলিঙ্গে অর্পণ করবার জন্য শিবলিঙ্গ অবশ্যই কিছু গোটা ফল অর্পণ করতে হয়। তাছাড়া পৈতা, ধূপকাঠি, কর্পূর শিবলিঙ্গে অবশ্যই শস্য অর্পণ করতে হয়। অক্ষত আতপ চাল অর্পণ করা অত্যন্ত ভালো, তাই আপনারা কোনো শস্য অর্পণ করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই শস্যটা ভালো করে বেছে নেবেন, সামান্য ধুয়ে নেবেন এবং গোটা শস্য আপনি নিয়ে নেবেন। অনেকেই এই যে পঞ্চামৃত বানানো হয়েছে তার মধ্যেই শস্য দিয়ে দেন, কারণ আলাদাভাবে দেওয়ার সুযোগ পান না। শিবলিঙ্গে পঞ্চামৃত অভিষেক করবার পূর্বে আপনারা ঘি এবং মধু অবশ্যই দেবেন এবং তারপরেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেবেন। শিব ঠাকুরের পুজোর জন্য কিছু মিষ্টি জাতীয় জিনিস অবশ্যই নিতে হবে। সন্দেশ বা প্যাড়া জাতীয় কোনো শুকনো মিষ্টি নিয়ে নেবেন, তাতে সুবিধা হবে। তাছাড়া একটি দেশলাই কাঠি এবং একটি ঘিয়ের বাতি নিতে কিন্তু ভুলবেন না। মোমবাতি নিয়ে যাবেন না, ঘিয়ের বাতি নিয়ে যাবেন। শিব পুজোতে অবশ্যই শিব ঠাকুরের সামনে একটি ঘিয়ের বাতি জ্বালানো হয় এবং যদি আপনি প্রথম প্রহরে যান, একটি বড় প্রদীপ বানিয়ে নেবেন এবং সেই প্রদীপটি ঘি দিয়ে পূর্ণ করবেন এবং সেই প্রদীপটিকে প্রজ্বলিত অবস্থায় প্রথম প্রহরে রেখে আসবেন। চেষ্টা করবেন যতটা পরিমাণ ঘি দিতে, যাতে সারা রাতের চারটি প্রহরই সেই প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় থাকে। চলুন এবার কিভাবে পুজো করতে হবে আমরা জেনে নেব। শিবরাত্রিতে একদম উপবাস রেখে শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ মনে, শুদ্ধ দেহে মন্দিরে গিয়ে শিবলিঙ্গ অভিষেক অবশ্যই করবেন। আপনার বাড়িতে যতই শিবলিঙ্গ থাকুক, মন্দিরে গিয়ে কিন্তু শিব পুজো করা অবশ্যই অত্যন্ত ভালো এবং ফলপ্রদায়ী, কারণ মহাশিবরাত্রিতে মন্দিরের আলাদা মাহাত্ম্য থাকে। এখন চলে যাই শিব মন্দিরে। প্রিয় দর্শকবৃন্দ, দেখুন মন্দিরে মা পার্বতী ও শিবলিঙ্গ উভয়ে কিন্তু বিরাজমান থাকেন। প্রথমে আমরা হাত ধুয়ে নেব, অর্থাৎ আচমন করে নেব। একটি তামার ঘটি করে জল নিয়ে ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে তারপর হাতটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। বস্ত্রে মস্তকে গঙ্গার জলে ছিট দেব। শিবলিঙ্গ কখনো শুকনো অবস্থায় কোনো কিছু করা উচিত নয়, তাই সামান্য পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ ভালো করে ধুয়ে নেব এবং বারবার এই মন্ত্র স্মরণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর ধূপকাঠি ধরিয়ে ঘিয়ের প্রদীপ ধরিয়ে পুজো শুরু করা উচিত। এখন শিবলিঙ্গে প্রথমে যেটি অর্পণ করতে হবে সেটি হচ্ছে ঘি, এবং তারপর যেটি অর্পণ করব তা হচ্ছে মধু। ঘি এবং মধু দিয়ে শিবলিঙ্গ খুব ভালোভাবে অভিষেক করে নেওয়া উচিত। আপনার বাড়িতে যে শিবলিঙ্গটি আছে সেটিও আপনি অবশ্যই ঘি এবং মধু দিয়ে প্রতিদিন অভিষেক করার চেষ্টা করবেন। মহাশিবরাত্রিতে তো অবশ্যই করবেন ঘি এবং মধু দিয়ে অভিষেক। অভিষেক হয়ে যাওয়ার পর যে পঞ্চামৃতটি বানিয়েছেন সেটি দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেবেন। এই সময় আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারি। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতা। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পরে অবশ্যই পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ খুব ভালোভাবে অভিষেক করে নিতে হবে। এরপর চন্দন সহযোগে বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করতে হবে এবং আর যাই কিছু অর্পণ করবেন সর্বদাই বলবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রে আপনারা সমস্ত কিছু অর্পণ করবেন, বারবার বলবেন ওম নমঃ শিবায়। শিবলিঙ্গে অবশ্যই অন্ততপক্ষে নিখুঁত তিনটি বেলপাতা অর্পণ করবার চেষ্টা করবেন। মহাশিবরাত্রিতে অবশ্যই ধুতরা, আকন্দ বা নীলকণ্ঠ ফুলের মালা নিয়ে আসবেন এবং শিবলিঙ্গে অবশ্যই মালা পরিয়ে দেবেন। আপনারা আপনাদের মনস্কামনা পূর্ণ করবার জন্য যেরকম মনস্কামনা সেই হিসাবে আপনারা শস্য অর্পণ করতে পারেন। এছাড়া আপনারা যে মিষ্টিটি আনবেন তার মধ্যে একটি ফুল এবং বেলপাতা দিয়ে মহাদেবের সামনে রেখে দেবেন।
যে গোটা ফলগুলি নিয়ে আসবেন সেগুলি শিবলিঙ্গে ছড়িয়ে দেবেন। আপনারা চেষ্টা করবেন অবশ্যই একটি বেল নিয়ে আসার এবং সেটিকে শিবলিঙ্গে অর্পণ করার, কারণ বেল হচ্ছে মহাদেবের অত্যন্ত প্রিয় ফল। এরপর আমরা আরতি করে নেব একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি তো আগেই ধরিয়ে নিয়েছেন, এখন কর্পূর ধরিয়ে নেবেন এবং সমস্ত কিছু দিয়ে মহাদেবের আরতি করে নেবেন। মহাশিবরাত্রির এই পুণ্য দিনে আপনারা যদি সম্ভব হয়, যদি সুযোগ পান, মন্দিরে মহাদেবের সামনে কিছুক্ষণ অবশ্যই বসবেন, কিছুক্ষণ ধ্যানমগ্ন হওয়ার চেষ্টা করবেন। এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। আপনাদের সমস্ত মনস্কামনা মহাদেবের কাছে জানাবেন। যদি আপনার জীবনে কোনো ফাঁড়া থাকে বা যদি কোনো ব্যক্তির কোনো দুর্যোগ থাকে বা দুর্যোগের সম্ভাবনা যোগ থাকে, তাহলে অবশ্যই আপনাকে শিব মন্দিরে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র মহাশিবরাত্রির দিন জপ করা উচিত। এমন অনেকেই আছেন যাদের পক্ষে মন্দিরে গিয়ে পুজো দেওয়া সম্ভব নয়, তারা অন্ততপক্ষে সেই দিন খুবই পবিত্রভাবে দিন যাপন করবার চেষ্টা করবেন এবং সর্বদাই ওম নমঃ শিবায় ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন এবং মহাদেবকে বারবার স্মরণ করবেন। অবশ্যই আপনি সুফল পাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে লেগেছে। তাই আমি অনুরোধ করব একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন ওম নমঃ শিবায়। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ক্ষুদ্র চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন ওম নমঃ শিবায়। আর যতবার পারবেন এখন থেকেই মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। প্রিয় দর্শকবৃন্দ, দেখা হবে নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে জানাচ্ছি শিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা। ওম নমঃ শিবায়।